Now, to protect America's national interest in Bangladesh, people views if there is a caretaker government under the leadership of Doctor Mohammad Yunus with the strong ties with U S government and European Union, Bangladeshi people may have their right back to cast their vote, and they would like to see the peaceful uh, society in the country. I know America is aware and concerned, uh, but awareness and concern did not stop. Thousands of people are getting killed, thousands are getting disappearing from their house. Is there anything else that people can expect from America?
So we will continue to make our concerns clear, and we will continue to speak with our partners in the international community about concerns that we have. But when it comes to, um, it's not so much the premises of your question, but as some, uh, uh, a point that you raised, as opposed to alternative leadership in Bangladesh, that ultimately is a question for the Bangladeshi people, not the United States of America. Go ahead.
তো আমরা শুনলাম যে আপনি কি প্রশ্নটি করেছিলেন ডক্টর ইউনূসকে কেন্দ্র করে, এবং তারা তো আসলে এ ব্যাপারে স্পেসিফিক কোনো উত্তর দেবে না, এটাই স্বাভাবিক। কিন্তু ভেতরে ভেতরে যে কিছু একটা ঘটছে এবং ডক্টর ইউনূসের আজকের যে আজকের যে সাক্ষাৎকার, এটা আমাদেরকে অনেক আশাবাদী করে তুলছে। তো আপনি এই যে নতুন যে একটা সমীকরণ বা নতুন নির্বাচনের দাবি ডক্টর ইউনূস যে করলেন, এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের আমি যদি ডক্টর ইউনূসকে বলি যে বাংলাদেশের যোগ্যতা ভিত্তিক বিচারে moral standing by principle and others আমি যদি বিবেচনা করি, ডক্টর ইউনূসের মতো একজন গার্ডিয়ানের আন্ডারে যদি বাংলাদেশ এক বছর, দুই বছর, পাঁচ বছর চলে, গত ষোলো বছরে হাসিনা শেখ যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, দেশটাকে জাহান্নাম বানিয়েছে, সেখান থেকে ফেরার একমাত্র রাস্তা ষোলো কোটি মানুষ, বিশ কোটি মানুষকে প্রফেসর ইউনূস দেখাতে পারে। আমি যখন স্টেট ডিপার্টমেন্টে গিয়েছি, আমাকে কেউ প্ল্যান করে দেয়নি যে তুমি ইউনূসের কথা বলো, আমাকে কেউ পার্সিউ করেনি তুমি ডক্টর ইউনূসের কথা বলো, আমাকে কেউ ঘুষ দেয়নি তুমি ইউনূসের কথা বলো। একটা কথা মনে রেখেন, শেরে বাংলায় কে ফজলুল হক বলেছিল, দাদারা যখন আমার প্রশংসা করে আপনারা ধরে নেবেন আমি ভুল কাজ করছি, আর দাদারা যখন আমার বদনাম করে বুঝে নেবেন যে আমি ঠিক কাজটা করছি। আমি আপনাদেরকে এই উদাহরণটা কেন দিলাম, হাসিনা শেখ এবং ভারতীয়রা যখন প্রফেসর ইউনূসকে ডিমিনিশ করবে, হাসিনা যখন প্রফেসর ইউনূসকে অ্যারেস্ট করার ধমকি দিবে, হাজতে পাঠাবে, প্ররোচনাকারী বলবে, সুদখোর বলবে, আপনারা ধরে নেবেন Professor Yunus on the right track. যেই মুহূর্তে দেখবেন বাংলাদেশের প্রধান রাজনৈতিক বিরোধী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রফেসর ইউনূসের পক্ষে দাঁড়ায় না বা দাঁড়াবে না, আপনারা ধরে নেবেন প্রফেসর ইউনূস রাইট পজিশনে আছে। এবং আরেকটা কথা, আওয়ামীলীগ বা বিএনপি তাদের বাবার যোগ্যতা নাই, জীবনে কোনোদিন প্রফেসর ইউনূসের যোগ্যতার ধারে কাছে গিয়ে দাঁড়াবে এবং তার অর্জনের কাছে গিয়ে দাঁড়াবে। না শেখ মুজিবের ছিল, না বেগম খালেদা জিয়ার ছিল, না হাসিনার আছে, না রেহানার আছে, অথবা অন্য কারো আছে। আমি ঠান্ডা মাথায় এটা বলতে চাই, বাংলাদেশ বিশ কোটি মানুষের দুর্ভাগ্য, আমরা কোনোদিন প্র্যাগমেটিক ব্যক্তিত্ব, কোন ভিশনারি, কোন কোয়ালিফাইড মানুষ, কোন প্যাট্রিয়টকে বাংলাদেশের সরকার প্রধান হিসাবে যদি
আমরা একজন আমরা একজন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে পেয়েছিলাম।
আমি আমি কথাটাকে একটু শেষ করি, আমরা যদি গত বিশ পঁচিশ বছরের কথা চিন্তা করি, আমরা যদি আশা করি যেমন একজন ব্যক্তিত্ব বাংলাদেশের বুকে জন্মানো উচিত যে বাংলাদেশকে কোন জায়গাটায় নিয়ে যাবে, কোথা থেকে কাজ শুরু করবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে যতটুকু এনেছেন, যেখানে তাকে ভারতীয় ভারতীয়দের চক্রান্তকারীরা মেরে ফেলেছে, সেখান থেকে ডক্টর ইউনূস কাজটা যেন পিক করতে পারে। আমি জানি বাংলাদেশের রাষ্ট্রীয় স্ট্রাকচারকে জিয়াউর রহমান তৈরি করে গেছে, কিন্তু জিয়াউর রহমানের পরে কোন সরকার আজ অবধি ওই স্ট্রাকচারকে মেরামত করেনি, ওই স্ট্রাকচারের উপরে কাজ করেনি, ওই স্ট্রাকচারকে সামনে নিয়ে যায়নি। যেহেতু যায়নি, আমি বাংলাদেশে এমন একজন মানুষকে দেখতে চাচ্ছিলাম, not as a বিপ্লবী, বাট আমি চাচ্ছিলাম এমন একজন মানুষ যে সবকিছু মেরামত করতে পারবে। সাকিব, একা একা একটু চিন্তা করে দেখেন, সবাই ওনাকে সুদখোর বলেছে, কিন্তু একটা জিনিসকে চিন্তা করেছে, কত কোটি মানুষকে লোন দিয়ে, একটা অশিক্ষিত মানুষকে পয়সা দিয়ে লোন দিয়ে তাদেরকে দিয়ে ব্যবসা করিয়ে সবাইকে কর্পোরেট অ্যাকাউন্টেবিলিটির মধ্যে তাদেরকে নিয়ে এসেছে। এখন আপনারা বলবেন কত মানুষ আহ তারা লোন দিতে না পেরে আত্মহত্যা করেছে, কত পার্সেন্ট? এক পার্সেন্ট, দুই percent? What happened to the ninety eight percent? আটানব্বই পার্সেন্ট মানুষকে উনি নিজের পায়ে দাঁড় করিয়ে তাদেরকে কর্পোরেট অ্যাকাউন্টেবিলিটির মধ্যে নিয়ে এসেছে। কে এসেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং তার এই যোগ্যতার জন্য, তার এই অর্জনের জন্য বিশ্বে তিনি সমাদৃত।
প্রতিটা দেশে তিনি সমাদৃত। এর ধারে কাছে বাংলাদেশে প্রফেসর ইউনূসের মতো একজন ওয়েল নোন এবং সাকসেসফুল, তার ভিশন অনুযায়ী এক দ্বিতীয় আরেকজন মানুষের কথা বলেন পৃথিবীতে যিনি ইউনূসের মতো সমাদৃত। তো আমি যখন স্টেট ডিপার্টমেন্টে গেলাম, আমি চিন্তা করে দেখেছি আমি যদি প্রফেসর ইউনূসের নাম ওখানে না বলি অন্যায় করা হবে। আমরা শুধু সমস্যা নিয়ে কথা বলি, সমাধান কোথায়? আমি যখন সাকিব ওখানে কথা বলতে গিয়েছি, আমার মনে হয়েছে যে আমি প্রফেসর ইউনূসের নামটা পৃথিবীর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জায়গায় আমি প্রপোজ করব। এবং কেন যেন আমার মনে হয়েছে দেশের নব্বই পঁচানব্বই পার্সেন্ট মানুষ তারা আমার সাথে একমত হবে, যার জন্য আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা ওখানে বলেছি। এবং আমি অত্যন্ত খুশি এবং আশাবাদী ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে ইন্ডিয়ান একটা নিউজ পেপারের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে উনি নতুন নির্বাচনের কথা বলেছেন। আমি ডক্টর ইউনূস সাহেবের দৃষ্টি আকর্ষণ করে একটা কথা বলতে চাই। আপনি যেদিন বাংলাদেশের রাজনীতিতে যোগ দেওয়ার কথা চিন্তা করেছিলেন, ওটা ছিল আপনার সঠিক সিদ্ধান্ত। কোনো একটা কারণে আপনি পিছনে সরে গেছেন। আমি ওই সরে যাওয়া নিয়ে কোনো আলোচনা সমালোচনার মধ্যে যাব না, কিন্তু আমি আপনাকে বলবো, আপনি বাংলাদেশের রাজনীতিতে মৌলিক অধিকার আদায়, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য জনগণকে বাংলাদেশের নতুন একটা রাজনীতির দিকপাল হিসাবে আপনি আবির্ভাব হন, এটা দেশের নব্বই পার্সেন্ট জনগোষ্ঠী চায়।
করছি। আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর ভাসান বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট।